আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমি আলোচনা করব কিভাবে দোয়া করলে দোয়া কবুল হয়। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনারা ভিডিওটি দেখার মাধ্যমে অবশ্যই উপকৃত হবেন। চলুন জেনে নেওয়া যাক। দোয়া মুমিনের হাতিয়ার, অসম্ভবকে সম্ভব করার মাধ্যম, মহান রবের সঙ্গে নিবিড় সম্পর্কের সেতু বন্ধন। মানব জীবনে দোয়ার গুরুত্ব অনেক, তাই দোয়া না করলে বা উদাসীন থাকলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। এক হাদিসে নবীজি বলেন, যে ব্যক্তি আল্লাহর কাছে দোয়া করে না, আল্লাহ তার উপর রাগ হন। দোয়া কবুল হওয়ার বেশ কিছু শর্ত রয়েছে। তার মধ্যে ১ নম্বর হলো আল্লাহ ছাড়া অন্য কাউকে না ডাকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনে আব্বাসকে উদ্দেশ্য করে বলেন, যখন প্রার্থনা করবে তখন শুধু আল্লাহর কাছে প্রার্থনা করবে এবং যখন সাহায্য চাইবে তখন শুধু আল্লাহর কাছে সাহায্য চাইবে। সুনানে তিরমিজি। এটাই হচ্ছে আল্লাহর বাণীর মর্মার্থ। আর নিশ্চয় মসজিদসমূহ আল্লাহরই জন্য, কাজেই তোমরা আল্লাহর সঙ্গে অন্য কাউকে ডেকো না। ২ নম্বর হলো শরীয়ত অনুমোদিত কোনো একটি মাধ্যম দিয়ে আল্লাহর কাছে ওসিলা দেওয়া। ৩. দোয়ার ফলাফল প্রাপ্তিতে তাড়াহুড়ো না করা। তাড়াহুড়ো করা দোয়া কবুলের ক্ষেত্রে বড় বাধা। হাদিসে এসেছে, তোমাদের কারোর দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল হয় যতক্ষণ পর্যন্ত না সে তাড়াহুড়ো করে বলে যে আমি দোয়া করেছি কিন্তু আমার দোয়া কবুল হয়নি। সহিহ বুখারী। ৪ নম্বর হলো দোয়ার মধ্যে পাপের কিছু না থাকা, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নিয়ে দোয়া না হওয়া। যেমনটি ইতিপূর্বে উল্লেখিত হাদিসে এসেছে, বান্দার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করা হয় যতক্ষণ পর্যন্ত না বান্দা কোনো পাপ নিয়ে কিংবা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা নিয়ে দোয়া করে। ৫ নম্বর হলো আল্লাহর প্রতি ভালো ধারণা নিয়ে দোয়া করা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বলেন, আমার বান্দা আমার প্রতি যেমন ধারণা করে আমি তেমন। সহিহ বুখারী। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসে এসেছে, তোমরা দোয়া কবুল হওয়ার দৃঢ় বিশ্বাস নিয়ে আল্লাহর কাছে দোয়া করো। ৬ নম্বর হলো দোয়াতে মনোযোগ থাকা। দোয়াকালে দোয়াকারীর মনোযোগ থাকবে এবং যার কাছে প্রার্থনা করা হচ্ছে তার মহত্ব ও বড়ত্ব অন্তরে জাগ্রত রাখবে। ৭ নম্বর হলো খাদ্য পবিত্র অর্থাৎ হালাল হওয়া। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তো কেবল মুত্তাকিদের থেকেই কবুল করেন। সূরা মায়েদা। ৮ নম্বর হলো দোয়ার ক্ষেত্রে কোনো সীমালঙ্ঘন না করা, কেননা আল্লাহ তাআলা দোয়ার মধ্যে সীমালঙ্ঘন করাটা অপছন্দ করেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা বিনীতভাবে ও গোপনে তোমাদের রবকে ডাকো, নিশ্চয় তিনি সীমালঙ্ঘনকারীদের পছন্দ করেন না। সূরা আরাফ। ৯ নম্বর হলো ফরজ আমল বাদ দিয়ে দোয়াতে মশগুল না হওয়া, যেমন ফরজ নামাজের ওয়াক্তে ফরজ নামাজ বাদ দিয়ে দোয়া করা কিংবা দোয়া করতে গিয়ে মাতা পিতার অধিকার ক্ষুণ্ণ করা।
ইমাম নববী রহমতুল্লাহ আলাই বলেন, আলেমরা বলেছেন এতে প্রমাণ রয়েছে যে জুরাইজের জন্য সঠিক ছিল মায়ের ডাকে সাড়া দেওয়া, কেননা তিনি নফল নামাজ আদায় করছিলেন। নফল নামাজ চালিয়ে যাওয়াটা হচ্ছে নফল কাজ, ফরজ নয়। আর মায়ের ডাকে সাড়া দেওয়া ওয়াজিব এবং মায়ের অবাধ্য হওয়া হারাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো খেয়াল রেখে দোয়া করার তৌফিক দান করুন, যাতে সেই দোয়াগুলো কবুল হয়। আমিন।